আহা, তোমায় ভাবি দিনে রাতে, টুন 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 টুন, তুমি আছো আমার সাথে। তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে, তবু তোমায় ভুলা গেল না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না।
গাছ থেকে পড়ে গেলে গাড় মারাবে কাকা, ডালটা কাটো না, গাছটা কাটো না।
কেন তোর বাপের কাছে নাকি শালা?
না, আমার বাপের লয়, যার বাপেরই হোক, কিন্তু গাছটা কাটলে তুমি গাড় মারাবা।
ভাগ শালা, এখান থেকে ভালো ভালো পালা, নাইলে তোর এখানে দাঁতে গাড় চাইছি দিব শালা।
কতটা গাড় মারাও
কান্দে পড়িয়া বগা কান্দে রে।
তুমি মারাও বোকাচোদা, তোমাকে বললে তো তুমি শুনবা না। শালাকে বলে বলে মুখ কুকুরের পোদের মতন হয়ে গেল, তাও শালা শুনলো না।
শালা রে, গাছটা মারা গেল রে শালা। ভবিষ্যৎবাণী করে নাকি বুল্ল রাম পড়িয়া নই শালা। শালা তবে ওর কাছে যাই। বাবু বাবু, শালা কি তাড়াতাড়ি গাড় মারানি রে। বাবু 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 বাবু, তুমি কি করে জানলা যে আমার গাছটা মারা যাবে ও বাপের কাছ থেকে পড়িয়া?
আরে আমি যেটা ভেবেছিলাম তার থেকে তো বোকাচোদা, গাড়টা মারিয়ে লি। আমার ডিগ্রি আছে রে বোকাচোদা, আমি MA BA ছেলে পিলে সব তৈরি করেছি।
শালার কেলা সবই তো বলে দিছে, তাহলে আমার হিরো হন্ডাটা কিসে লেগে গরম হয় সেটা শালাকে শুধায়। তাহলে বাবা আমার হিরো হন্ডাটা কিসে লেগে গরম হয়? আমি যখন হাত দিই না আর পুঙ্গা আমার তাইতে যায়।
বোকাচোদা সাইকেল চলে এলি, আবার হিরোইনটা কোথায় পালি?
সাইকেল বলবে না, আমার ওটা হিরো হন্ডা, মুখ সামলে কথা বলবে।
রে শালা, অনেক বোকাচোদা দেখেছি, কিন্তু এর মতন বোকাচোদা দেখিনি। সাইকেলকে হিরো হোন্ডা বলছে, এর কাছে কিছু নিতেই হবে। শোন কেলা, তোর সমস্যা আমি সমাধান করে দিতে পারি একটা শর্তে।
তো কি শর্ত বাবা, বলো বলো বলো, কি শর্ত?
কেলা 10 টাকা দে, তোর যত সমস্যা আছে সব সমাধান করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তবে 1 মিনিট দাঁড়াও, ঠিক আছে দিচ্ছি আমি। এই লো 10 টাকা। এবার বলো।
তোর কি সমস্যা বল।
আমার হিরো হন্ডাকে মনে হয় ভূতে ধরেছে।
শালা হিরো হোন্ডা বলবি না, সাইকেল বলবি, নাহলে গান মেরে নেবো। শালা একটা সাইকেল কিনে তো Hero Honda, Bullet, Yamaha, KTM, R15, version 3, কত কি নাম রাখছে বোকাচোদা। চল
বাবা যায় না যায় না, শোনো শোনো, নাহলে 10 টাকা ফেরত দাও, আমার যদি প্রবলেম যদি সলভ না করতে পারো।
আমার দিনে রাতের বেলা কিছু হয় না বুঝলা, আর দিনের বেলা সাইকেলে চাপতে যায় আর অমনি বলবো কি পোঙা চাইতে যায় আমার।
বোকাচোদা, তো সাইকেলের কিছু হয়নি, তো সাইকেলের জ্বর হয়েছে, চ আমার সাথে সমাধান বার করে দিয়েছি।
বাবা সাইকেলে জ্বরটা সারতে হবে, থামো। তা বাবা চাপো চাপো চাপো।
বোকাচোদা, সাইকেলে চড়ে আমার গাড়িটা মারার ধান্দা নাকি?
না না গাড় মারবো না, গাড় মারবো না, তুমি চাপো। আমি হেভি ড্রাইভার, তিনবার অ্যাক্সিডেন্ট করেছি।
গাড়িটা মারিলিস না, আমার বাড়িতে বউ ছেলে আছে।
চাপো বাবা চাপো, কোনো প্রবলেম নাই, তুমি চাপো, তুমি সামনে থেকে হটো বাবা। রডে বসিয়ে বেল বাজাবো, তোর খিলাম দিবি আমার কোলে, আয় বাবা চলছি আমার ভাঙা সাইকেলে।
হাট বোকাচোদা,
বাবা তুমি এভাবে ফেলে দেবে?
হাট বোকাচোদা, আমার গাড়িটা মারবে নাকি?
বাবা তুমি তো ফেলে দিলে আমাকে। বাবা তুমি যাই হোক ওসব বাদ দাও, তুমি আমার হিরো হন্ডাকে ঠিক করে দাও, নাহলে তোমার এখানে গাড়িটা মারিয়ে নেবো আমি।
বেশি বাঁকামো না করে সাইকেলটা পানিতে 10 মিনিট রাখে আইগা।
কেন আমি সাইকেল পানিতে কেন রাখবো? তোমার মাথা গেলছে নাকি? গাড় পাকামো করছো কেন?
বোকাচোদা, আর একটা কথা বললে আবার 10 টাকা নিবো, ধরে সাইকেল থুয়ে গা যা।
আমার হিরো মনে হয় প্রাণটা এবার হারালো, শেষ নিঃশ্বাস ছেড়ে দিয়ে এবার মনে হয় গাড়টা মারালো। হিরো তুই মরতে পারিস না, হিরো, হিরো তুই কখনো মরতে পারিস না, হিরো তুই ওঠ হিরো।
শালার বোকাচোদা দেখিয়েছি কিন্তু এরকম আচ্ছাই বোকাচোদা তো দেখিনি। হ্যাঁ বোকাচোদা, তো সাইকেল আমি তাজা করে দিছি।
তাহলে বাবা সাইকেলে তুলবো?
হ্যাঁ তুল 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 তুল, 10 মিনিট হয়ে গেছে, তুল।
তাহলে তুলছি। আমার হিরো স্বপ্নের রাজা, আমি হিরোকে নিয়ে যাই দেখা, মালকে নিয়ে ঘুরি পার্কে পার্কে, আমার হিরো আমার হিরো।
দেখ বোকাচোদা, তো সাইকেল ঠিক হয়ে গেছে, গরম আছে না ঠান্ডা আছে দেখ।
আরে গুরু তাই তো আমার হিরো একদম ঠান্ডা হয়েছে, আর গরম নাই। পড়ছে কেন সব কিছু মনে হয়েছে না।
আর একটা উপায় বলবো, আর 10 টাকা দে।
এলো বাবা,
শুন কালা, এবার থেকে যদি তোর সাইকেলে জ্বর হয় তাহলে গ্রাম পানিতে চুবড়াবি, তাহলে তোর সাইকেলে আর জ্বর থাকবে না।
আমিও ওটি ভাবছিল যে আবার যদি গরম হয় তোমাকে খুঁজতে যাবো, কিন্তু না, এবার থেকে আমি পানিতেই চুবড়াবো গরম হলে। বাবা তাহলে তুমি গাড় মারাও, আমি যাই। আমার হিরোকে নিয়ে যাবো মাল ফটাতে, আমি পটাবো দিয়ে মাল বলে।
ওরে আঠিয়া কাঠিয়া এলি হারামি গানা শুধু দিন রাত ঘুমাই না, শালি সব খেলিয়ে আমার দুইটা পাইছি শালি দেখি তো আজ। এই আঠিয়া, এই কাঠিয়া, তুই নামও থুয়েছে আমার মাকটা আঠিয়া কাঠিয়া, যেমন কাজেও আঠিয়া। এই উঠ শালা, কাজ কাম নাই বাড়িতে,
শোনো তো ধন, বাপ বাপের মতন থাকবা, একজন ঘুমাতেও দেবে না, একজন ঘুমাবো আমি এখন।
বেশি কথা বলবি না।
বাপ বাপের মতন থাকো, কোনো দেশের রাজা হনি।
তুই আমার বাপ না, আমি তোর বাপ, তুই ওরকম ভাবে কথা বলছিস? আরে
তুমি আমার বাপ না বালটা? হ্যাঁ মনে গেট মারতো, বাপের ঘাটা মারবো।
শালা দেখো দিন বাপার কিভাবে গাড়িটা মারবো বলছে।
খেপা, তোর একদিন আমার একদিন দেখবি তো। বাবা তোমার গাছটা কেমন ভাবে মারিয়েছি দেখো,
এই ধর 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 ধর।
পালাছে দেখ।
খালি রাখিয়ে গেছে ওর বার গাড়িটা আমি মারছি, আর ওরা আমার গাড়িটা মারবো বলছে। যাতে শালা কত না হারামি কাছে তাহলে আঠিয়া তাহলে বোকা চুদা বেটা আমার ঘর থেকে বার করে দিল। ছেলে শালাকে কিছু বলা যায় না, আঠিয়ার কাছে ছেলে ওর মাটাও গেছে নানি বাড়ি, নানি আর ডাকাতে মজা খালি ঘর ছাড়া করলো আমাকে। শালা ও আমার বেটা না, আমি ওর বেটা বুঝতে শুনে টেনশন একটা বুঝতে হয়।
Boom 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 pay pay pay
আরে কেলা মাস্টার না ওইটা, যাই মাস্টার কাছে যা।
boom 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 boom.
Master তুমি ট্রাক্টর চালাছো কেন? তুমি মাস্টার হয়ে ট্রাক্টর চালাছো? আরে মাস্টার তুমি গাড়িতে চাবি ভরোনি, আবার তুমি ভুম ভুম করছো, স্টারিং ঘুরাচ্ছ, তোমার মাথাটা গেছে নাকি?
আরে পাগলা, আমি একটা জিনিস বের করছি, মানে গাড়ির চাবি অন না করে স্টার্ট কি করে নেয়, একটা বৈজ্ঞানিক একটা টেকনিক বার করছি, বুঝলি? বুকাচোদা তুই বুঝবি না, তুই কি বলছিস বল।
তোমার বাবার করে কি লাভ?
বুকাচোদা, গাড়িতে চাবি অন না করলে তেল লাগবে না, ভারত সরকারের গাড়ি মারা যাবে, তাহলে তেলের দামও কমে যাবে, এটাই ভাবছি।
আরে মাস্টার গুরু গুরু সালাম সালাম সালাম।
বেশি গাড়ি জ্বালো না, যা বলছে বলো, বলে এখান থেকে সরো, আমি এখন বৈজ্ঞানিক টেকনিক বার করছি।
কি বলবো বাবা, ঘরের কথা বাইরে জানাতে কিরকম লাগে। বা দুটো বেটা আছে আমার বাড়ি, দিন রাত শুধু ঘুমায়, কাজ মাজ করে না। তখন আজ যখন বলতে ঘরে ঢুকেছি তখন বাড়া ছোট বেটা বলছে যে ঘর মার, আর বড় বেটা বলছে যে গাড় মারলে। আর বাড়া আমি পালিয়ে এসেছি। বাবা তুমি একটা উপায় বলো বাবা।
আরে কেলা, এই ব্যাপার, দে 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 বুকাচোদা 10 টাকা দে।
কেন 10 টাকা দিব বাড়া তোমাকে? দিব না বাড়া কোনো টাকা পয়সা বাড়া।
বুকাচোদা গাড়ি মারা গা তোর বেটার কাছে, বুদ্ধি নিবি না?
বুদ্ধি তো লিব কিন্তু বাড়া 10 টাকা তো লাও।
শোন কেলা, আমার এই লাঠিটা নিয়ে যা, তোর বেটা দুটোকে এমন করে মারবি, এমন করে মারবি যেন বিছান থেকে দুদিন না উঠতে পারে। এই মারের থেকে বড় ওষুধ আর কিছু হয় না, বুঝলি? তাহলে নিয়ে যা, থাম।
লে।
হবে তো বাবা?
হ্যাঁ হবে। গাড়ি মারিয়ে দেখা তোর বেটার। শালা পাগল পেয়েছ না একটা আসতো। শালা ও যদি 2-4 দিন এক বাবু আসতে লাগে তাহলে আমার বিড়ির টাকাটা আর আমাকে কাজ করে উপার্জন করতে হবে না, ওর কাছেই বোকাচোদা বানিয়ে ওর কাছ থেকে নিয়ে হবে।
শালার বাবা যখন বুদ্ধি দিয়েছে তার কাজটা অবশ্যই হয়। শালা গাছটা কিরকম করে মারছি দেখো, শালা ব্যাটার একবারে মারিয়ে ফেলবো একবারে, শালির ব্যাটার কিছু বলি আজ শালার পুরো মারিয়ে ফেলবো আজ। বোকাচোদা আঠি আর কেটে করে আঠি কেটে বেরাই তোদের আজ গাছ মারছি দেখ। খালি ছেলে আঠি কেটে ঘুমাই না কেন?
আব্বা আব্বা দাঁড়াও, আব্বা দাঁড়াও, কত গান মারবা?
বাবা
পাতা সময় রাখছেন দাও।
বোকাচোদা এখন পাতা মাতার কোনো সময় নাই, 10 টাকা দিয়ে এখন মারার যুক্তি লেগেছে, এখন কোনো পাতার সময় হয় না।
আব্বা কিসের লেগে মারছো সেটা তো বলো, আমি তোমার সব কথা শুনবো।
ঠিক আছে, কালকে তুই আমার সাথে চলবি আরো বোতল করাতে। এই কাটিয়া তুই যাবি ইসে, তুই ইন্টারুলের পায়খানাটা লোড হয়েছে বুঝলি, দুখান টিন লিবিতে পরিষ্কার করে দিস
ঠিক আছে
ঠিক আছে আব্বা, ঠিক আছে,
বল। কাল যদি মিশেছে বুঝলি তোদের দুজনাকে বলছি তো পাতা কি কথা কোনো মিশ যাবে না, একবার দুমদাম পেটাবো ঘর মারি দিয়ে,
ঠিক আছে আব্বা, আর কোনোদিন মিস যাবে না।
মনে জানে থাকে একবারে।
ঠিক আছে, তুমি যাও।
ও ভাই কি লাগলো রে ভাই।
যাই মারলো রে।
ওরে আঠে কাটিয়া সকাল হয়েছে, উঠ আঠিয়া আঠিয়া কাটিয়া রে
আব্বা তুমি এসেছো, গোটা রাত জ্বর।
রে তাই তো দুজনারই তো জ্বর, একবারে জ্বরে একবারে গা ফুটিয়ে দিয়েছে, কি করা যায় এখন? বোকা চুদা কাল তোরা দুজনে কি করেছিস তা বল, যে জ্বর আসলো।
তার মানে আব্বা তো কালকে তো তুমি মারে আমাদেরই করে দিয়েছো, আমি তো একদিন তাজা আছি। দেখো আমার ভাইয়ের আরো শরীর খারাপ, ওর তো জানি এবার হয়ে গেছে তাই লিখছে। আব্বা আমার হাতে আর সময় নাই, তুমি যাও, আমি শুবো এখন।
শালার মাইকটা একদিন বেশি হয়ে গেছে নাকি? ও তোমার আমার ঠিক হয়নি। তো ছেলে জ্বরে আঠে তো একদিন একদিন আছে, কাঠে তো একবারই জ্ঞান হারাইছে, উঠছে না কাঠি রে। তো কি করা যায়, শালার বিড়ি খেলে নাকি মানুষের আইডিয়া আসে, দেখি ধরাই। একটা আইডিয়া পাইছি। এই আঠে কাঠে উঠ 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 উঠ, আঠে রে কাঠিয়া, এ কাঠিয়া, এ আঠিয়া উঠ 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 উঠ, কাঠিয়া উঠ উঠ উঠ, চ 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 চ, তোদের ওষুধ পাইছি আমি, চ চ রে চ চ, তোদের সব জ্বর ভালো হয়ে যাবে, চ চ চ চ রে বাপ, চ চ চ চ, জুতে থাক জুতে থাক, চ রে আঠে আঠে চ চ চ চ চ, তোদের গা কি গরম রে।
কোথায় আব্বা?
আব্বা তুমি কি গানাতে পানি ধরে লিসলা?
ও তুই বুঝবি না, জ্বর ভালো হয়ে যায়।
কাল ভালো হয়।
আঠিয়া বেশি গাড় চালাবি না, তুই আমার বাপ না আমি তোর বাপ, তুই আমার থেকে বেশি ভালো জানিস। চ।
বাবা আমার 10 মিনিট সহ্য করবে, সব ঠিক আছে। বাবা আমার 10 মিনিট সহ্য কর, সব ঠিক আছে। এবার মনে হয় ভালো হয়েছে রে, ছেলে আমার ঘুমাইছে। আয় উপরে তুলি, কাঠি আবার থেকে যাচ্ছে ঘুমের ঘরে, আবার একটা করে তুলি। আটে কাটে আমার ঘুমাচ্ছে রে, ঘুমাক ঘুমাক, কত কষ্ট ছিল, ঘুমাক, জ্বর ভালো হয়েছে এবার।
রে আটে কি করছিস?
এই তো ছেলে পেলে জ্বর হয়েছিল, দিয়ে পানি ধরে নিয়ে এসে জ্বরটা ভালো করলো, দিয়ে ঘুম চলে গেছে, তাই ঘুমা কেকছেন।
কি কি রে জ্বর ভালো করলি রে তুই শালা?
ওই যে তুমি আমার হন্ডাকে যেভাবে ভালো করলা, 10 মিনিট চুপড়ে দিয়েছিল, দিয়ে আস্তে আস্তে ভালো হয়ে গেল, ঘুমও চলে গেল।
হ্যাঁ শালা এর মতন বোকাচোদা একটাও দেখিনি। বোকাচোদা ওটা রোদে সাইকেল গরম হয়েছিল তাই চুবড়াইতে বলেছিল, তোকে আমি বোকাচোদা বানালছিল। আর এটা মানুষের জ্বর, এটা পানিতে চুবড়ে ভালো হবে না, এটা ডাক্তার খানাতে ওষুধ নিয়ে আসতে হবে। বোকাচোদা তোর বেটারা তো মরে গেছে মনে হয় লাগছে।
না না মরেনি, ঘুমাইছে আমার আইটে গেছে।
দাঁড়া দেখছি, মরে গেছে খাড়া খাড়াইও মরে গেছে।
ওরে আমার আইটে গেটে রে, তুই চলে গেলি রে। তোকে দিয়ে ভাবনো আমি পায়খানাটা পরিষ্কার করাবো, তাইলে আমার 10 টাকা হবে বিড়ি ঘর। আর কাঠিও তুই চলে গেলি, তোকে নিয়ে আমি বোতল কুড়াতুক রে আমি সাহার সাহার। এবার আমি কাকে নিয়ে কুড়াবো রে, আঠিয়ে কাঠিয়ে রে।
এ কান্দা বাদ দে, চ থানায় চ, চ থানায়।
হ্যাঁ আমি তো যাবো না, তুমি আমাকে শিখাইছো গা ঠান্ডা করা গিরে।
বোকাচোদা তোকে বলেছিলাম যে সাইকেল গরম হলে চুবড়াতে, তোর বেটারা গরম হলে চুবড়াতে নয়।
তো বন্ধুরা এভাবে তোমরা কেউ ভুলভাল ডিসিশন নেবে না, যদি জেনে থাকো তাহলে অবশ্যই কাজে করো, আর যেটা জানো না লোকের কথা শুনে এইভাবে যুক্তিটা খাটায় না, তবে এরকম অঘটন ঘটে যেতে পারে। সেজন্য বলছি এসব ফালতু কাজ করো না।
আর বন্ধুরা লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দেবে।
আর আমরা বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা তাজা আছি, মরিনি।
আর এদের খুব খাটাখাটনি হয়েছে, তো এদেরকে যদি অবশ্যই ভালোবেসে থাকো তো একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
I love you.